বিশ্ববরেণ্য শ্রীরামকৃষ্ণ স্বামী লোকেশ্বরানন্দ। শ্রীরামকৃষ্ণের জীবন ও বাণী। শ্রীরামকৃষ্ণের যারা সাক্ষাৎ শিষ্য কিংবা যারা তাকে ভালোভাবে জানতেন, তার সান্নিধ্য লাভ করেছিলেন, তারাও শ্রীরামকৃষ্ণ সম্পর্কে কিছু বলতে গেলে ইতস্তত করতেন। কেন করতেন? তারা মনে করতেন শ্রীরামকৃষ্ণ এত বড় যে তার সম্বন্ধে কিছু বলতে গেলে হয়তো ভুলভ্রান্তি হয়ে যাবে, অর্থাৎ তাকে ছোট করে ফেলবেন। একবার স্বামী বিবেকানন্দকে গিরিশচন্দ্র অনুরোধ করে বললেন, ভাই, তুমি ঠাকুরের একটা জীবনী লেখো। স্বামীজি হাত জোড় করে গিরিশচন্দ্রকে বললেন, জিসি, তুমি আর যে কোনো আদেশ আমার ওপর করতে পারো, কিন্তু ওইটি করো না, ও আমি পারবো না। এই জন্য পারবো না বলেছিলেন যে শ্রীরামকৃষ্ণ সত্যি সত্যি আমাদের বুদ্ধির অগম্য। একটা গানে আছে, তুমি ব্রহ্ম রামকৃষ্ণ। রামকৃষ্ণকে ব্রহ্ম বলা হয়েছে। ব্রহ্মের কেউ কখনো বর্ণনা করে শেষ করতে পারে না, বর্ণনা করতেই পারে না। শ্রীরামকৃষ্ণের ভাষাতেই বলি, সব কিছুই উচ্ছিষ্ট হয়েছে, অর্থাৎ সব কিছুরই বর্ণনা মানুষ করেছে, কেবল ব্রহ্মকে কেউ বর্ণনা করতে পারেনি। ব্রহ্ম কখনো উচ্ছিষ্ট হননি। শ্রীরামকৃষ্ণ সেই ব্রহ্ম। তবু আমরা দেখি মানুষের একটা স্বাভাবিক প্রবণতা আছে, যা কিছু মহৎ, যা কিছু সুন্দর, তার চিন্তা করা, তার সম্পর্কে জানা, সম্ভব হলে কিছু কিছু তার রূপ বর্ণনা করা। সেই রকম শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে যখন কেউ কিছু বলেন, বর্ণনাতীত, বর্ণনা করা যায় না, এই রকম একটা জিনিসের বর্ণনা করার তারা চেষ্টা করেন। যদিও দুর্বল সে চেষ্টা, ব্যর্থ চেষ্টা, কিন্তু তবুও এর সার্থকতা আছে। স্বামী বিবেকানন্দ একটা বক্তৃতাতে বলেছেন, শ্রীরামকৃষ্ণ হচ্ছেন একটা স্পিরিচুয়াল জায়ান্ট। বোধহয় আর কোনো শব্দ খুঁজে পেলেন না, তাই বলেছেন স্পিরিচুয়াল জায়ান্ট, একজন আধ্যাত্মিক দিকপাল, একটা অসীম আধ্যাত্মিক শক্তিসম্পন্ন পুরুষ। স্বামীজি নিজের অভিজ্ঞতা থেকেই নিশ্চয়ই একথা বলেছিলেন। আর এক জায়গায় স্বামীজি বলেছেন যে শ্রীরামকৃষ্ণ বারবার আসবেন না, ওই একবারই এসেছিলেন, একজনই শ্রীরামকৃষ্ণ হতে পেরেছেন, বারবার হবেন না। বলেছিলেন, নয় মণ তেলও পুড়বে না আর রাধাও নাচবে না। শ্রীরামকৃষ্ণদেবের কুষ্ঠিতে বলা হয়েছে তার সাধন সিদ্ধিপ্রাপ্ত জগৎবিখ্যাত নাম শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব মহোদয়। আমরা সত্যিই আজ দেখতে পাচ্ছি তিনি জগৎবিখ্যাত নাম। আবার শ্রীরামকৃষ্ণ নিজেও নিজের স্বরূপ সম্বন্ধে অনেকবার বলেছেন, আমরা বুঝি আর না বুঝি, বলেছেন। বহুবার তিনি একটা কথা বলতেন যে, যে রাম, যে কৃষ্ণ, তিনি এবার একসঙ্গে এই খোলের মধ্যে এসেছেন, গুপ্তভাবে এসেছেন। রাজা যেমন ছদ্মবেশে তার রাজত্বে কোথায় কি হচ্ছে দেখতে আসেন, তেমনই এসেছেন। শ্রীরামকৃষ্ণ দীনভাবে এসেছেন। আবার মথুরবাবু বলতেন একটা সুন্দর কথা, যখন ভালো করে শ্রীরামকৃষ্ণকে জেনেছেন, চিনেছেন, তখন বলেছেন যেন মনে হলো কে একজন আমার সামনে ঘোমটা দিয়ে চলে গেল, আমি চিনতে পারলাম না। ঠাকুরের এত সান্নিধ্য করেছেন, তবু বলছেন আমি চিনতে পারলাম না। আবার বলছেন যেন একটা কুমড়োর খোল দেখছি, তার ভেতরে শাঁস বিচি কিছু নেই, শুধু একটা খোল। আপনার শরীরটা একটা খোল, তার মধ্যে রয়েছেন মা স্বয়ং, বলেছেন মথুরবাবু। শ্রী শঙ্করাচার্য ব্রহ্মের সম্বন্ধে একটা উপমা দিয়ে বলেছেন মহামৎস্য ন্যায়। ব্যাখ্যা করে বলেছেন কীরকম, যদি একটা বড় মাছ নদীতে থাকে তাহলেই সে স্বাধীনভাবে যেখানে খুশি যেতে পারে, একবার এপারে একবার ওপারে, একবার হয়তো একেবারে জলের তলায় আর একবার হয়তো একেবারে উপরে। অনেক মাছ আছে যারা জলের তলায় থাকতে পারে, কিন্তু মাঝখানে থাকতে পারে না, উপরেও পারে না। কিন্তু মহামৎস্য যারা, তারা যেখানে খুশি চলে যেতে পারে। শ্রীরামকৃষ্ণ সেই মহামৎস্য, অনন্তভাবে তিনি ধর্মজগতে বিচরণ করেছেন। এত ভাবের বৈচিত্র্য আমরা আর কারো বেলা হতে দেখিনি। তাকে একটা কোনো সংজ্ঞা দিয়ে, একটা বিশেষণ দিয়ে বিশেষিত করা যায় না, বলা যায় না যে তিনি এই। ধর্মজগতে যত ভাব আছে সব ভাব যেন তিনি নিজের মধ্যে বিবৃত করে রেখেছেন, এই আমরা দেখতে পাচ্ছি। জয় শ্রীরামকৃষ্ণ।
বিশ্ববরেণ্য শ্রীরামকৃষ্ণ স্বামী লোকেশ্বরানন্দ। শ্রী।